আমরা চলে এসেছি দেখো শান্তিপুর কবুতর হাটে। তো আজকের আপডেট তোমাদের জানাবো যে কোনটা এখন কী দাম চলছে, কবুতরের কী কী প্রাইস চলছে এখন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক লোক হয়ে গেছে অলরেডি, তোমাদের সবাইকে দেখাচ্ছি। দেখো এই একটা কালদম আছে, দেখো চিনি কালদমা।
ল্যাজ কালো, চিনি কালদমা, ল্যাজ কালো, বডি ল্যাঙ্গুয়েজ ভালো আছে,
এর দাম কি রেখেছো?
সাদা নখ আছে,
সাদা নোখ, চোখ সাদা, ঠোঁট সাদা আছে, ফ্রেশ, একদম পুরো ফ্রেশ কোয়ালিটি।
সাতশো টাকা
সাতশো টাকা তোমরা পেয়ে যাবে। তো দাদার নাম্বার নাম্বারটা বলো দাদা, কন্ট্যাক্ট করাটা।
নাম্বারটা বলো।
তো এইখানে দেখো সব তপনদার খাঁচায় আছে, সব কিছু ঘোর পায়রা আছে, নিচে বাজি। তো তোমার এখানে দেখো দেখানো হচ্ছে দেখো। তো এইখানে দেখো কিছু ম্যাড্রাস পায়রা আছে, কোয়ালিটি মানে ভালো কোয়ালিটির আছে, ম্যাড্রাস আবলুক ম্যাড্রাস আছে। তো এখানে আছে জিরিয়া ম্যাড্রাস, ঠিক আছে। এখানে কিছু সব এখানে ম্যাড্রাসের সবটা বলা যায়। এখানে কিছু লোটন আর মুখী আছে দেখো, লাল মুখী আর লোটন। ও লাল মুখী জোড়াটা কিরকম দাম আছে? দু হাজার টাকায় লাল মুখী, একদম ফ্রেশ কোয়ালিটি একবারে। তোমরা কোয়ালিটি দেখো, পুরো ফ্রেশ কোয়ালিটি আছে, কালারও খুব সুন্দর। এক জোড়া লোটন আছে দেখো, সাদা লোটন। তো তোমরা পেয়ে যাবে দাদার সাথে কন্ট্যাক্ট করলে। এখানে দেখো সব গিরিবাজ ব্লাডের সব এখানে গিরিবাজগুলো পায়রাগুলো আছে। ও ম্যাট্রেসগুলো কেমন দাম আছে এগুলো? তিনশো টাকা করে পিস পেয়ে যাবে, ছশো টাকা জোড়া। দেখো এইখানে দেখো কিছু গিরিবাজ, এই গিরিবাজ পায়রাগুলো কেমন দাম আছে এটা? আড়াইশো টাকা করে পিস পেয়ে যাবে। এটা দেখো সাদা সাদা ম্যাট্রেস আছে, হোয়াইট কালার ম্যাট্রেস আছে। দেখো পায়রা কোয়ালিটিও দেখো খুব ভালো কোয়ালিটি আছে।
ঠিক রাখলে দে,
এই একটা গিরিবাজের নর আছে দেখো, খুব সুন্দর ডাকছে।
একটা বেশি মানে কিং ডাক খেলাই খারাপটা দেবো না, চালু। আচ্ছা চুলজা নেমে গেলাম।
তো তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করলে তোমরা কন্ট্যাক্ট নাম্বারটা তোমরা দিয়ে দিচ্ছে দেখো।
ফোন করে নেবে না।
আচ্ছা নাম্বারটাও বলে দিচ্ছি, নাম্বারটা দেখো বলো, nine three eight two zero seven two double one nine.
Nine three eight two zero seven two double one nine.
তো নাম্বারটা এই নাম্বার তোমরা কন্ট্যাক্ট করে নেবে, যাতে দাদা পায়রা দাদা থেকে পায়রা নিতে চাও। এখানে সব ফেন্সি গিরিবাজ সবই পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো এই দাদার খাঁচায় আগে ভিডিও করেছিলাম। দেখো এই লোটন আছে, এখানে লোটন আছে একটা। এটা এটা কি পায়রা এটা?
কোনটা ক্যাপুচিনো?
এটা এটা ক্যাপাচিনো নর না মাথা এটা?
ওইটা নর, এই যে মাদা, এই যে মাদা, এই যে, এই যে।
আচ্ছা সেটিং জোড়া আছে না? জোড়া কেমন দাম?
জোড়ার দাম হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া ক্যাপাচিনো পেয়ে যাবে। এটা বাচ্চা তো নাকি?
বাচ্চা
পাট্টা মানে মিডিয়াম, মিডিয়াম আছে এটা, বাচ্চাও না ধাড়িও না, মিডিয়াম আছে।
আর বাদ বাকি সব এগুলো লোটন আছে, একটা গিরিবাজ আছে। এই গিরিবাজটা কেমন দাম আছে এটা?
গিরিবাজটার দাম চারশো টাকা।
চারশো টাকা দাম। উপরে খেলা নিচে খেলা?
উপরে গেল
উপরে খেলা, কোয়ালিটি ভালো আছে, ফুল সিরা গিরিবাজ। দেখো এদের কাছে কতগুলো লক্কা আছে, দেখো সব লক্কা, গাদা লক্কা আছে। তো লক্কা লক্কাগুলো কেমন দাম আছে জোড়া?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া। তোমরা সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারো, পনেরোশো টাকা করে জোড়া। এই মুখিটা কী দাম আছে এটা?
হ্যাঁ,
মুখিটা কী দাম আছে?
মুখি মুখি বিক্রি হয়ে গেছে দাদা,
বিক্রি হয়ে, তবুও তোমরা পরে, হ্যাঁ হাজার টাকা পরে চাইলে পেয়ে যাবে।
হাজার টাকা, হাজার টাকা দাম। হ্যালো,
কোয়ালিটি তোমরা দেখো। এর আগের আগের হাটে দাদার নাম্বার দেওয়া ছিল, তো তোমরা আগের ভিডিওটা দেখে তোমরা নাম্বারটা নিয়ে নেবে।
আমি হাটে আছি দাদা, আমি এই জন্য ফোন ধরছি না।
দেখো সে আবার চলে এসেছি সেই কালাদার খাঁচায়।
হলে এই যে কোনটা কিনেছে এইটা আর এইটা চারশো টাকা দিন।
দেখো সব থেকে কম দামে কম দামে কোয়ালিটি ফাইভ পায়রা নিতে গেলে কালাদার কাছে আসতে হবে। দেখো কালাদার কাছে এখন এসে পায়রা খাঁচায় দেখো কতগুলো পায়রা আছে দেখাচ্ছি, খুব ভালো কোয়ালিটি আছে। দেখো এই পায়রা কী দাম আছে?
গিরিবাজ পায়রা দুইশো টাকা জোড়া।
হ্যাঁ দুশো টাকা জোড়া, দুশো টাকা জোড়া।
হ্যাঁ, আর দেশি পায়রা আছে দেড়শো টাকা জোড়া।
দেখো দেখে নাও, দেড়শো টাকা জোড়া দেশি পায়রা, ঠিক আছে, দুশো টাকা জোড়া।
আর লোটন আছে সাড়ে চারশো টাকা জোড়া।
তো লোটন কোথায়?
লোটন নেই,
আচ্ছা পেয়ে যাবে পরে। হাতে ওইটা কি আছে? এটা
আপনার সাথে গিরিবাজ আছে মেয়ে পায়রা
নর না মাদি? এটা মাদি পায়রা। দেখো কোয়ালিটি, এটা কী দাম আছে এটা?
দুশো টাকা জোড়া।
এ দুশো টাকা জোড়া আছে। দেখো এখানে কিছু ফেন্সি পায়রা উঠেছে, যদিও এখন এর মালিককে দেখা যাচ্ছে না, আশেপাশেই আছে। এক জোড়া সিরাজ সিরাজ আছে, এক জোড়া ব্রাউন লক্কা আছে, হোয়াইট লক্কা আছে একটা বাচ্চা। তো এখানে দেখো এক জোড়া আছে। এটা কার এটা? দাদা এই জোড়াটা কী দাম আছে গো? এটা কি আছে এটা? নর না মাদি? এটা মাদি। আর ওই দুটো বাচ্চা দুটো
বাচ্চা দুটো যে ডিজাইন
জিরের বাচ্চা, কী দাম আছে এটা?
খুব ভালো পায়, খুব ভালো।
ফেঁসা পায়রাটা বার করো তো এটা। এ খেলা আছে? পায়রার গেট আপ তোমরা দেখতে পাচ্ছ, ভালো গেট আপ আছে। বাজি আছে এটা?
হ্যাঁ বাজে আছে
কী দাম আছে এটা?
ছশো টাকা।
ছশো টাকা দাম। নিচে বাজি না উপরে বাজি?
ওপরেও আছে নিচেও আছে।
নিচে ওপরে দুটোই আছে, উপরে নিচে উপরে যেহেতু তল গরম যেহেতু বলা যায়। এবার তোমরা দেখে শুনে নেবে। এর আগের ভিডিওতে এই দাদার ভিডিও করেছিলাম, এরপরে ভালো ছিল, যদি আমি নিজে নিয়েও আমি রেজাল্ট পেয়েছি। ছশো টাকার মধ্যে এরকম একটা ফ্যাসা ফ্যাসা বাচ্চা, ফ্যাসা ধাড়ি পেয়ে যাবে। নর না মাদা এটা? নর পায়রা আছে। আচ্ছা ঠিক আছে, রাখো।
বেলডাঙ্গা পায়রা আছে।
বেলডাঙ্গা পায়রা।
এই দেখো একটা আছে বিস্কুট, বিস্কুট কালারের মধ্যে। এটা নর না মাদি?
ওটাও নয়,
দুটোই নর আছে না? এর কি দাম আছে?
এই পায়রাটা দেখি, এই পায়রাটা দেখি, এই পায়রাটা দেখি।
ছশো টাকা দাম আছে।
তল গরম যেটা দেখা। তো বন্ধুরা দেখো তল গরমের খেলাটা তোমাদের দেখানো হচ্ছে, দেখো খুব দারুণ বাজি হলো। তো ভিডিওটা দেখো, খুব ভালো লাগলো দেখে আমারও। পেয়ে গেলাম,
আর নেই আমার কাছে।
এখানে সব তল গরম নিয়ে এসেছিলো।
আমি ঘাটও তো বাড়াতে পারবো না।
আবলুক দেখো আরেকবার দেখানো হচ্ছে। তো এখন দড়ি বাঁধা হচ্ছে, হাটের ভিডিও দেখো। সুতো বাঁধে খেলা দেখানো হচ্ছে। এ কোনটা বাঁধলে গো সুতো? কোনটা বাঁধলে সুতো? তো দেখো এই একজনা নিয়ে এসছে দেখো খাঁচায় করে,
এই পায়রাটা বের কর, এইটা বের কর, ভালো পায়রা বের কর, তাহলে ফুমা করে বের কর, বের কর, এটা বের কর।
অনেক রকম কোয়ালিটি পায়রা আছে এখানে। তো তোমরা দেখো একটা কালদমা ক্রস আছে, পায়রাটা দেখেছেন যদি ভালো।
এই তিনটে কি দেবো? কম কি আছে?
পায়রা কোয়ালিটিগুলো দেখো, খুব সুন্দর কোয়ালিটি আছে।
এটা কি মদ্দারাবাদি? বের কর দেখি।
এটাও ছশো টাকা, ছশো টাকা দাম আছে। পায়রার কোয়ালিটি দেখো,
এবার কিনা বেচা পাঁচশো টাকা হলে কিনা বেচা আছে।
পাঁচশো টাকা হলে দিয়ে দেবে। এর বাজি এখনো বাজি ধরেনি এখনো, কিন্তু ওরা আছে, ও ও মাজা মারছে না, ওরা ধরেছে তো। আচ্ছা ওরা ধরেছে। পায়রা ডানার ডানাটা দেখো, ডানাটা দেখো।
দাঁড়া চা খাবো।
আচ্ছা আচ্ছা ওই সাইডে ডানা, হুম ডানা ভালো আছে।
ডানা চওড়া দেখেছো কত সুন্দর। এটা হাই ফ্লাই বেশি হবে, এটা নিচে খেলা হবে না, উপরে খেলা হবে।
উপরে খেলা হবে, হাই মানে ওড়াটা ভালো হবে।
কত বলছি রে এটা?
ঠিক আছে।
কি আছে?
ভিড় পড়ে গেছে সব পাখির লফটে, সাগর দেখা যায় পাখির লফট দেখো।
এটা অফলাইনে বাচ্চা ঠিক আছে, এটা
বদ্যি পাখি আছে এখানে, লাভবার্ড আছে, কালার কালার লাভবার্ড পেয়ে যাবে তোমরা।
এদের বাচ্চা হয়েছে নাকি? বুদ্রি উড়িষ্যা আছে।
এখানে কিছু এখানে কিছু ককটেল পাখি আছে দেখো।
তিনটে ছেড়েছে, এটা নিয়ে তিনটে, এইটা নিয়ে তিনটে, এইটা নিয়ে তিনটে।
এই তো লোটন। এখানে কিছু পায়রা আছে।
এবার কালোটা লোটন।
মন করেছে দেখ, আমরা নিতে চাই একদিন দে।
এই চোখটা দেখা তো।
আর না না, এই কুড়ি টাকা আমার ভালো লাগবে না।
তুমি অনেকক্ষণ ধরে
ইয়ে কিনবো, খাবার কিনতে এসছি আমি, পাড়া কিনতে আসি নাই।
দেখো ফুলশিরা একটা মাদি, এটা মাদি তো, এটা
ভাঙানি
তাহলে দিচ্ছি। হ্যাঁ।
মদ্দা পায়রা, এটা মদ্দাটা গিরিবাজের বাচ্চা নিয়ে এসছে,
এটা কি মেয়ে? মেয়ে মেয়ে বাইরে আছে কি?
জিরো পরে বাচ্চা না।
সবই ছেলে।
এ খেলা কেমন হয় ওদের?
বারো।
দেখো হাটে একটা সাহারানপুর উঠেছিল, কি দাম নিল এটা? সাতশো টাকা সাহারানপুর। এটা নর না মাদা? এটা মাদা। তোমাদের হাটের পুরো রাউন্ডটা দেখাচ্ছে দেখো। এখান থেকে ছাগল, যারা ছাগল পোষে তার ছাগল তারা পেয়ে যাবে, এখানে ছাগল বিক্রি হয়। আর হাটের পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছে দেখো, এই হলো তার ব্যাকগ্রাউন্ড। এই আমাদের আরেকটা ইউটিউবার, শান্তিপুরের বাড়ি ইউটিউবার। দেখো আমাদের সুজিত কবুতর লফটের সেই সুজিত কি নিয়ে এসছে দেখো, দেখি কি আছে, দেখি কি আছে, না দেখি কি আছে, কি পায় এটা?
যাই করো ভিডিও করো না।
তোমার ভিডিও না করলে অসুবিধা নেই। এই আমাদের দেখো কেশবদা, দেখো হাটে দেখো এখানে এখন চলে এসছে, এখন দেখা পেয়ে গেছি কেশবদা। এদিকে আছে প্রসেনজিৎ দা, দেখি এই এই তোমার লোটন ফোটন যার যেটা লাগবে তোমরা পেয়ে যাবে কন্ট্যাক্ট করলে, নাম্বার আমি দিয়ে দেবো ওখানে চাইলে। এক কি পায়রা আছে এটা দেখি, গিরিবাজ। আর দেখো বিস্কুট কালার একটা মাদি, আর এটা নর আছে,
কোনটা কোনটা মেয়ে?
ছেলে মেয়ে আছে। নটটা দেখো, ডানা দেখো,
চোখ দেখাও।
চোখের কোয়ালিটি দেখো। নিয়ে এসছে। দাম কি আছে জোড়াটা?
হাজার টাকা।
হাজার টাকা। আরে মাদিটা দেখি, আর মাদিটার চোখ দেখো, চোখ ঠোঁট বডিটা দেখতে পাচ্ছ। হাজার টাকার দাম চাইছে জোড়াটা। দেখো
তবে মালটা কমা যায় না।
মাদি পায়রা।
তারপর তোমাকে মাল দেবো, মেপে তোমাকে লোককে দিনা, আমি দিনা, লোকের মাল দিয়ে যাবো না আমি।